আসসালামু আলাইকুম। যারা অনেকদিন যাবত মেস্তা সমস্যায় ভুগছেন তাদের জন্য আজকে একদম টপ নচ একটা কালেকশন নিয়ে আসছি। এটা হচ্ছে ওয়ান স্টেপ সলিউশন, মানে একটা ফেস ক্রিম, একটা হচ্ছে জেল এবং ফেস ওয়াশ। এই তিনটার মাধ্যমে আপনারা একদম মেস্তাকে সারা জীবনের জন্য দূর করে দিতে পারবেন। তো যে শপে আছে তার নাম হচ্ছে বধুবরণ কসমেটিক্স, আর ভাইয়া ছিলেন আমাদের সাথে। কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে মেস্তার জন্য কি দেখাচ্ছেন?
আমাদের এটা সম্পূর্ণ আমাদের বাংলাদেশি একটা পণ্য, যা এটা আপনার অনেক বড় বড় পেজে সেল করে এই পণ্যটা, একদম 100%, যাতে যত গভীর যত পুরনো মেস্তা আছে আলহামদুলিল্লাহ 1 থেকে 3টা কম্বো ইউজ করলে মেস্তা চিরতরে যাবে না, আর মেস্তা আসবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা
এখানে আপনার এই যে দেখেন আমাদের বাংলাদেশের বিএসটির অনুমতি আছে, প্রতিটা প্রোডাক্ট আমাদের বাংলাদেশের বিএসটির অনুমতি আছে, একদম অরিজিনাল।
হুম
এটা হলো আপনার নাইট ক্রিম, এটা শুধু রাত্রে দিবে।
আচ্ছা হুম
আর হলো আপনার জেল, এটা সকালে।
আচ্ছা
আর এই ফেস ওয়াশ দিয়ে আপনার 2 থেকে 3 টাইম মুখ ধুবেন ইনশাল্লাহ।
আচ্ছা
এটা আপনার নিয়ম মাইন না খালি ব্যবহার করলে চলবে, আপনার স্কিন যত মেস্তা আছে, যত পুরোনো মেস্তা আছে ক্লিন হয়ে যাবে গ্যারান্টি সহকারে। কাজ না করলে মানি ব্যাক রিটার্ন ডাইরেক্ট।
আচ্ছা ঠিক আছে। সো এটা হচ্ছে আপনার মেইনলি প্রথমটা যখন ইউজ করবেন তখন আপনি একটা চেঞ্জ দেখতে পারবেন, দ্বিতীয়টাতে হচ্ছে আপনার পুরোপুরি বুঝতে পারবেন, আর 3 নম্বরে আপনার জিনিসটা লক করবে। অনেক সময় দেখা যায় আবার হচ্ছে ফিরে আসে মেসেজ, যাতে ফিরে না আসে সে ব্যবস্থা করে দিবে।
এটা হলো আপনার ক্রিমটা আনবক্স করে
সো আমরা হচ্ছে একটু ক্রিম একটা আপনাদেরকে খুলে দেখাই, যেটা হচ্ছে ভেতরে কেমন আছে এটা অনেকেই জানতে চায়। ফেস ওয়াশ আর স্পট জেল তো দেখানোর কিছু নেই। সো এটা একটু আমরা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর অবশ্যই আপনাদেরকে রিকোয়েস্ট থাকবে অরিজিনালটা দেখে শুনে বুঝে কিনবেন, কারণ ফেক জিনিস কিনে ঠকে গেলে কিন্তু সমস্যা। এই দেখেন দেখা যায় পরবর্তীতে বিশ্বাসই উঠে যায়। তো এটার ভেতরটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কেমন হবে। এটা যেহেতু মেস্তার জন্য কাজ করবে, এই দেখেন ভেতরটা একটু জেল টাইপ বেস, হ্যাঁ ক্রিমের বেস একটু জেল বেস টাইপ। সো এক সিস্টেমটা বলে দেন ভাইয়া।
ইউজ সিস্টেমটা হলো আপনার সকালে ভালো করে ফেস ওয়াশ মুখটা দিবেন, রাত্রে রাত্রে ধোয়ার পরে আপনার এই ক্রিমটা দিবে।
আচ্ছা রাত্রে শুধু, হ্যাঁ
হ্যাঁ, সকালে আবার মুখটা ধুয়ে এই জেলটা, হ্যাঁ জেলটা আলাদা আলাদা ইউজ করতে হবে।
আচ্ছা জেলটা আলাদা ইউজ করতে হবে, ক্রিমটা আলাদা ইউজ করতে হবে, ঠিক আছে। সো আশা করছি আপনাদের আর কোনো কনফিউশন থাকবে না। এবার প্রাইসে চলে আসি ভাই, কেমন দাম থাকছে এটার?
হ্যাঁ, এটার দাম আপনার রেট সবগুলো তো দেওয়া আছে, আমাদের এখানে বেশি রাখার কোনো অপশন নাই।
আচ্ছা হ্যাঁ
এই দেখেন আপনার এটা রেট হলো আপনার 350 টাকা গায়ের রেট।
আচ্ছা
এরপর আমি ছাড় দিয়ে দেবো, সমস্যা নেই। এটা রেট হলো 550 টাকা।
আচ্ছা
এটা রেট আপনার এটা রেট 550 টাকা, 550 টাকা।
ঠিক আছে, মানে গাইডের দামটা দেওয়া আছে আসে আর কি।
হ্যাঁ, 1450 টাকা। হ্যাঁ, এখান থেকে আমি 50 টাকা ডিসকাউন্ট দিয়ে দেবো, 1400 টাকা।
আচ্ছা 1400 টাকা রাখা যাবে। তো যারা নিতে চাচ্ছেন তারা চলে আসবেন বধুবরণ কসমেটিক্সে, ফোন নাম্বার দেওয়া আছে, অনলাইনে কিন্তু যোগাযোগ করবেন। সরাসরি দোকান হচ্ছে Haji Hossain plaza, Demra staff quarter, দ্বিতীয় তলা। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরো ভালো কিছু কালেকশন নিয়ে। যাদের হচ্ছে ফেস ফর্সা করতে চান, গ্লোয়িং স্কিন বা হেলদি হতে চান বা স্লিম হতে চান, এভরিথিং কিন্তু ভাইদের দোকানে পাবেন। আমি একে একে আপনাদেরকে ভিডিওগুলো দিব, অবশ্যই আপনারা আমার চ্যানেলে চেক আউট করে নেবেন। আল্লাহ হাফিজ।